আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই দেখেন অনেকে আছে আপনারা কিন্তু খেলাধুলা খেলাধুলা করেন, আমরা কিন্তু কাস্টমার রিভিউ দিই। এদের ওনারা কিন্তু অলরেডি ছটা র্যাকেট নিচ্ছে, ছটা না সাতটা আটটা র্যাকেট নিচ্ছে, আরও র্যাকেট নিবে। তো আমাদের কথা হচ্ছে যারা খেলতেছেন তারা কিন্তু খেলা শেষ তারটা এইভাবে কেটে রেখে রেখে দেবেন। এই দেখছেন, এই যে শেষ, খেলা শেষ, তার এভাবে কেটে কেটে রেখে দিলে আপনার জন্য ভালো, ফ্রেমটা কিন্তু ছেড়ে দিল, তাহলে আর প্রেশারের মধ্যে থাকলো না। কথা বুঝতে পারছেন? ক্লিয়ার? এভাবে খেলা শেষ তার কেটে রেখে দিবেন, সামনের বছর এসে আমার কাছে কিন্তু তার আবার জয়েন করে নেবেন। তাহলে আপনার ফ্রেমটা যেটা আপনার এক বছর যাবে না তিন বছর যাবে, ঠিক আছে? এটা দেন দেন বডি, এটা অনেক বডি অনেক ভালো। তো সবচেয়ে কথা হচ্ছে আপনার যাদের পুরান র্যাকেট আছে খেলার পরে তার এভাবে রেখে রেখে দিবেন না, হ্যাঁ খেলা শেষ তার কেটে রেখে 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 দিবেন। এটা হচ্ছে Royal House Sports, subscribe like share অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম, আমাদের স্যার আসছে, মেজো স্যার আসছে, ছোট স্যার আসছে। তা আমাদের কথা হচ্ছে ওনারা কিন্তু অবশ্যই রেখে দিচ্ছে। স্যার স্যার আপনি তো স্কাল রেখে দিচ্ছেন, বাজার তো অবশ্যই ঘুরছেন। স্যার আমাদের রিজনেবল প্রাইসটা কেমন বাজারে, মানে আমরা কেমন দাম কি বেশি নাকি জেনুইন কথা বলবেন?
না না, মোটামুটি আমরা ঘুরছি, ঘুরে দেখছি দু একটা দোকান। আপনার কাছে প্রথম আসছি আমরা। প্রথম আসার পরে দু একটা দোকান দু একটা দোকান ঘুরছিলাম, ঘোরার পরে আবার মনে হয়েছে যে মনে হয়েছে যে এই দোকানটাই বেটার, এই জন্য আবার আসা।
ওরা আবার কাস্টমার বাইশশো পঁচিশশো আগুন বাগুন দাম।
তো র্যাকেট,
তো ভাই কিন্তু এই সিজনে আমার কাছ থেকে নতুন র্যাকেট নিচ্ছে, এর আগে তো আমার পারমানেন্ট কাস্টমার করে দিলাম, ঠিক আছে? সবসময় আসবেন স্যার, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আসবো।
আমাদের মানে দোকানটা কেমন লাগলো আপনার কাছে, কেমন লাগলো?
না, মোটামুটি সার্ভিসও ভালো লাগছে, কথাবার্তা সুন্দর লাগছে। আর আপনার সব থেকে বেশি ভালো লাগছে যেটা, যে আমরা আপনার জন্য আধা ঘন্টা ওয়েট করছি, শুধুমাত্র আপনি নামাজে গেছেন, তারপর আধা ঘন্টা ওয়েট করছি আপনার জন্য।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এটাই ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা
যখন শুনছি যে আপনি নামাজে গেছেন, এটা হলে দুই ঘন্টা আমরা বসে থাকতাম।
হ্যাঁ ভাই, এটা সবচেয়ে বড় জিনিস ভাই, সবাই নামাজ পড়বেন, এটা সবচেয়ে বড় জিনিস ভাই।
এই জিনিসটা আপনার পছন্দ হয়েছে।
টাকা পয়সা ফকিরও কামায়, এটা আমাদের কখনো নামাজ পড়ার চেষ্টা করবেন। সেভেন আছে আছে এই যে আমাদের কিন্তু অসংখ্য কাস্টমার, কিন্তু দ্বিতীয় কাস্টমার, আমাদের ভাইয়ের কিন্তু দ্বিতীয় কাস্টমার আমাদের র্যাকেট নিচ্ছে। তো সবাই কিন্তু আসবেন আর Royal House Sports চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিন্তু কাস্টমার রিভিউর জন্য। শুধু হাজার পঁচিশের আপডেট চলে আসছে, টাচ স্ক্রিন দেখেন, দেখছেন? আই শালা, ঠিক আছে। এ হচ্ছে মেশিন, এ হচ্ছে কাজ চলতেছে,
আরে এটা না, আর এটা চাপ দেন।
ঠিক আছে? অলরেডি কাজ কিন্তু বিসমিল্লাহ বলে মাত্র আমরা বিসমিল্লাহ করে ফেলেছি ভাই মেশিনের। বিসমিল্লাহ বলে দেখেন কাস্টমার সবাই কিন্তু র্যাকেট নেওয়া, বলবেন না ওনাকে র্যাকেট, সবাই কিন্তু র্যাকেট নেওয়া। এই যে সারে নিচে কিন্তু মনে বিশটা দশটা র্যাকেট নিচে সারে, ঠিক আছে? ওনারা র্যাকেট নিচে তিনটা মনে হয়, তিনটা না তিনটা র্যাকেট। তুমি নিচে কয়টা?
এইটাই ভাই আমার। এই
হ্যাঁ এটা কিন্তু অলরেডি কিন্তু বিসমিল্লাহ করলাম আমরা।
তাই দাঁড়ান, এই দাঁড়ান, এই আমি দেই,
এখানে টাচ মনিটর, ঠিক আছে, একদম লাইটিং না, লাইটিং সিস্টেম। হুম, বাংলাদেশের মধ্যে আরেকটা ভার্সন চলে আসছে আমাদের, আরেকটা ভার্সন সম্পূর্ণ ডিজিটাল ভার্সন, ঠিক আছে?
এই যে আপনি এরকম ক্লিপ লাগাবেন, কিছু তেমন না, এটা খালি টানের উপর রাখবেন।
ঠিক আছে, এই যে টানছে, ঠিক আছে, লিলিং এর, হ্যাঁ লিলিং এর, লিলিং এর ভার্সন, ঠিক আছে, লিলিং এর ভার্সন। এই যে এখানে মেশিনের মধ্যে দেওয়া আছে, এটা থাকবে আপনার সামনের মাথা, র্যাকেটটা হোল্ডিং বডি সামনে থাকবে আর পিছনে বডি দেওয়া আছে, দেখছেন?
এটা চাপ দেবেন, লাগাই দিছে রে,
হুম, খুবই ইউনিক দুই হাজার পঁচিশ সালের।
মারামারি এটা আস্তে টানবেন।